মহালয়া মানে কি জানেন?
প্রকৃত সত্য আত্মা কিন্তু থাকবে, বেঁচে থাকবে, তিনি জন্ম জন্মান্তরে আবার ফিরে আসবেন। মহালয়া মানে আর জন্মান্তর হবে না, তার ভগবত প্রাপ্তি হবে। অর্থাৎ এই যে আমরা জন্ম মৃত্যু চক্র, তারও লয় হয়ে যাওয়া মহালয়া। তো এই অর্থ হচ্ছে মহালয়া হচ্ছে পরম প্রাপ্তি বা ঈশ্বর প্রাপ্তি বা ভগবত প্রাপ্তি। একেবারে আমাদের জীবন চক্র পরিশেষে যে পূর্ণ প্রাপ্তির দিকে যায়, সর্বশেষ যে লয় অবস্থা, তাকে মহালয়া বলে। দ্বিতীয় অর্থ হচ্ছে মহান যে আলয়, আলয় মানে থাকার জায়গা, বাসস্থান, সর্বশ্রেষ্ঠ যে থাকার জায়গা, মানুষের সর্বশ্রেষ্ঠ আনন্দময় জায়গা, যে জায়গায় গেলে কোনো দুশ্চিন্তা থাকে না, কোনো ভাবনা থাকে না, কোনো দুঃখ, কোনো ব্যথা থাকে না। আমাদের শাস্ত্রকাররা সেই অবস্থাকে বলছে মায়ের কোল। একটা বাচ্চা দেখবেন তার মা যতই দুর্বল যাই হোক না কেন, সে যদি কোথাও মারামারি করে, কোনো আপদে বিপদে পড়ে, তার মা যখন কাছে যায় তখন তার সমস্ত ব্যথা দুঃখ ভুলে যায়, সে মনে করে আমার মা আসছে।